মাত্র দুইটা কলা দিয়ে আজকে এমন এক তুখোড় রেসিপি দেখাবো, আপনি অবাক হতে বাধ্য হবেন। এই দুইটা কলা আমাদের বেশ বেশি হয়েছিল, মানে হচ্ছে আমাদের বাসায় প্রতিদিন রাতে হচ্ছে দুধ কলা দিয়ে ভাত খাওয়া হয়, তো এই দুইটা কলা বেশি হয়েছিল, সেজন্যই ভাবছিলাম কি করা যায় কি করা যায়। আর এই তো দেখুন, একটা ভিডিও করতে গেলে কতই না কষ্ট করতে হয়। রান্নাঘরে এই রিং লাইট, তারপর হচ্ছে ব্লেন্ডার, দুইটার একসাথে প্লাগ ছিল না, তাই আমি দুইটাই টেবিলে, পড়ার টেবিলে নিয়ে এসেছি। এখন এখানে আমার আম্মা দুইটা কলা হচ্ছে ভালো করে ছুলে নিয়ে এখন এটাকে কেটে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছে। এটাকে অনেকেই কলার কেক পিঠা বলে, আসলে কেক অর্থই তো পিঠা, আবার কেক পিঠা বলে। আমাদের বাসায় শুধুই কলার কেক বলা হয়, আর আমার মিমিও বলে কলার কেক, তো সেজন্য হচ্ছে মাঝে মাঝে আমরাও বলি কলার কেক। এখানে কলাগুলোকে স্লাইস করে কেটে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছে একটা ডিম। এখানে আপনি চাইলে দুইটা ডিমও ইউজ করতে পারেন, যেহেতু আমি একটু কিপটা স্বভাবের সেজন্য দুইটা ডিম আর নেইনি, কারণ খেলে তো পেটেই যাবে, শুধু শুধু দুইটা ডিম নষ্ট করার কোনোই মানে হয় না। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, হচ্ছে চিনি। এখন দিয়ে দিচ্ছি তেল। প্রথমে আমি একটু তেল ব্যবহার করেছি, তারপর ময়দা দেওয়ার পরে আরও বাকি তেল আমি ব্যবহার করে নিব। এখন এখানে ব্লেন্ড করে নিচ্ছি বেশ ভালো করে, একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিব যাতে কোনোটাই দানা দানা না থাকে। এই তো দেখতে দেখতে একদম স্মুথভাবে সম্পূর্ণটাই ব্লেন্ড করা হয়ে গেল। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, আর থেকে যাওয়া সেই বাকি তেলটুকু দিয়ে দিব। আপনার বাসায়ও যদি দুইটা কলা আর হচ্ছে একটি ডিম থাকে, তাহলে আপনি খুব সহজে এই কলার কেক পিঠাটা বানিয়ে নিতে পারেন। যদি আপনি সাথে 1 কাপ চা নেন আর হচ্ছে কলার এই কেক পিঠা নেন, তাহলে আপনার আর কিছুই লাগবে না। সবগুলো একত্রে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে এখন এখানে আমি পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছিলাম। বেকিং সোডা দেওয়ার পরে দেখি ব্যাটার একবারে কম এসেছে, তাই আমি আর আলাদা করে মোল্ড নষ্ট করিনি, নয়তো এটা আবার ধুতে হবে। সেজন্য একটা স্টিলের বাটিতে হচ্ছে তেলটা ব্রাশ করে নিয়ে তারপর আমি এটা নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার হচ্ছে ওভেনটা আগে থেকে একটু গরম করে রেখেছিলাম, তারপর এটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম না, দিয়ে দিচ্ছে। আসলে আমার আম্মা প্রায় টাইমই কাজ করে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু ভিডিও করি, তো সেটাই বলি শুধু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, করেছি, আসলে এটা হবে না, দিয়ে দিয়েছে, করেছে, দিয়েছে, এভাবে করে হবে। তো এখন এই তো কেকটা তৈরি হয়ে গেল, কেকটা নামিয়ে নিচ্ছিলাম। এটা একদম ফুলে বাম্প হয়েছিল, কিন্তু একটু লেট করে নামিয়েছি, সেজন্য হচ্ছে একদম চুপসে গিয়েছে। দেখতে একটু অন্যরকম হয়েছে, তবে বিলিভ মি খেতে খুবই মজা হয়েছে। আপনিও চাইলে মাত্র দুইটা কলা আর হচ্ছে একটা ডিম দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি ট্রাই করতে পারেন। খারাপ না, আপনার কাছে অনেক ভালো লাগবে। যেহেতু আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছেও ভালো লাগবে। একটু দেখতে কেমন, বাট এটা ব্যাপার না, খাবার জিনিস পেটেই তো যাবে, এটাই তো বড় কথা। এখন এটাকে স্লাইস করে কেটে নিচ্ছিলাম, আর সাথে 1 কাপ করে চা বা কফি নিয়ে নেবেন, আর কি লাগে সন্ধ্যার নাস্তায়, এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। এটাকে স্লাইস করে কেটে নিচ্ছিলাম, কারণ প্রথমে কেউ খেতে চাইছিল না, তারপর শেষে যখন কলার খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল তখন বলছে যে সবাই খাবে, আর নয়তো এটাকে দুই ভাগ করে আমি আর আমার আম্মা হচ্ছে চা বা কফি দিয়ে খেয়ে নিতাম। এখন যেহেতু সবাই খাবে সেজন্য এটাকে একটু স্লাইস করে নিচ্ছি যাতে সবার ভাগে 2 পিস করে পড়ে যায়। একটা জিনিস রান্না করার আগে কেউ খেতে চায় না, আর যখন রান্না করা শেষ হয়ে যায় তখন খেতে চায় আর সেটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়। এটাই হচ্ছে আমাদের বাসার নেচার।
কিছু করার নেই, যেহেতু ভাই বোন আমরা একটু বেশি, সেজন্য আমাদের বাসায় এগুলো প্রায়ই হয়ে থাকে আর আমরা প্রায়ই খাবার নিয়ে ঝগড়াঝাটি করে থাকি। তখন আমার আম্মা আবার শাস্তিস্বরূপ এই যেমন এই কেক নিয়ে ঝগড়া লাগলে পরে আম্মা এই একটা কেক শুধু একজনকে খাওয়ায়। তো এই তো আজকে এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।